একেবারে লক্ষ্মী আর নারায়ণ জুটি বেঁধে দিয়েছিল ভগবান।
আমাকে না,
আবার চলে যাচ্ছি এক জায়গায় মাকে নিয়ে।
যাচ্ছি akashbani, তো সেখান থেকে ডেকেছে, তাই সেখানেই যাচ্ছি। ওখানে অনেক গল্প টল্প হবে, আপনারা যখন হবে জানাবো, নিশ্চয়ই শুনবেন। এখন যাই, দেরি হয়ে গেছে।
এই যে দেখুন, সেলফি তোলার প্রচেষ্টা চলছে।
শুধু তোরাই তুলবি,
সেই সেলফি অবস্থা। মা ফ্লাইওভারে জ্যাম। ভাবছো কি বলবে?
যেরকম প্রশ্ন করবে সেই অনুযায়ী বলবো। বলার তো বিশেষ কিছু নেই, সবই আমার জীবন।
সবাই সব জানে।
হ্যাঁ, সবাই জানে, নতুন করে কিছু বলার নেই তো।
Use any lane to turn right onto Indira Gandhi Sarani, Khidirpur Road.
আর আমার জন্মদিন 8ই মানে জানুয়ারি, 8ই জানুয়ারি আমাকে আমার হাজবেন্ড উপহার দিল বেলাদের গৃহিণীর অভিধান।
বাহ, ওই একেবারে লক্ষ্মী আর নারায়ণ জুটি বেঁধে দিয়েছিল ভগবান।
আমাকে হয়ে গেল, এবার চললাম বাড়ি। আমাদের ছোটবেলায় রেডিও ছিল, টিভি ছিল না। আর রেডিও শোনাটা গুরুজনদের কাছে একটা গর্হিত কাজ বলে মনে হতো। রেডিও শুনছি দেখতে পেলেই মানে তাড়া খেতাম, তার মধ্যেও নানান অনুষ্ঠান কিন্তু শুনেই যেতাম। তো পরের দিকে আর তাড়া খেতে হতো না, নিজের ইচ্ছাতেই শুনতাম mohila mohal. আর সেই মহিলা মহলে bela de পরিচালনা করতেন। আর bela de সেই থেকে বেলাদের রান্না বান্না সেগুলো একটা বিরাট আকর্ষণীয় ব্যাপার ছিল। আর বিয়ের পরে আমার 14ই ডিসেম্বর বিয়ে হয়েছে, আর 8ই জানুয়ারি আমার জন্মদিন। আমার হাজবেন্ড একটা বেলাদের গৃহিণীর অভিধান বইটা উপহার দিল।
সেই বইটা হাতে পেয়ে bela de যেন আরো অনেক বেশি করে চিনলাম। তারপরে আবার একটা বই উপহার দিয়েছিল, সেটা হলো অনুগোনা অভিধান, সেটাও bela de। এই দুটো বই কিন্তু এখনো আমার কাছে আছে, পুরনো হয়ে গেছে, কোনো সময় দরকারে এখনো সেগুলো দেখি। ওই mohila mohal এর প্রতি একটা বিশেষ আকর্ষণ ছিল, আমিও সেই mohila mohal এ যেতে পারবো, এটা আমার কাছে একটা বিরাট ব্যাপার। আর আজকে তো সেখান থেকে ঘুরে এসে দারুণ লাগছে, যদিও কি যে বলেছি জানি না, যা মনে এসেছে বলে দিচ্ছি।